পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন সূরা ওয়াকিয়া। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ছেচল্লিশতম সূরা। এর আগে সূরা তোহা ও পরে সূরা শুআরা নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ছাপ্পান্ন নং সূরা। এর আগে আছে সূরা আর রহমান ও এবং পরে সূরা হাদিদ। নবুয়তের ষষ্ঠ বছরে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ছিয়ানব্বইটি, সূরা নং ছাপ্পান্ন, মাক্কি সূরা। ওয়াকিয়া মানে ঘটনা। এখানে ঘটনা দ্বারা কিয়ামতের মহা ঘটনাকে বোঝানো হয়েছে। সূরার এক নং আয়াতে এই শব্দটি ব্যবহৃত হয়েছে, সেখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে ওয়াকিয়া। কিয়ামত প্রসঙ্গে পরকালে আমল অনুযায়ী মানুষের তিন ক্যাটাগরিতে অবস্থান। আল্লাহর কিছু নিয়ামত। সূরা ওয়াকিয়া শুরুতে আল্লাহ বলেন, কিয়ামতের দিন সমগ্র মানব জাতি তিন ভাগে ভাগ হয়ে যাবে। আল্লাহর আদেশ পালনে অগ্রসর লোকজন, আল্লাহর অনুগত লোকজন ও অবাধ্য লোকজন। সূরাটির শেষ অংশে এই তিন প্রকার মানুষের পুরস্কার ও পরিণতি নিয়ে আলোচনা করা হয়েছে। এই সূরার আগের সূরা হলো সূরা সূরা রহমান, যার শেষ অংশে পরকালে জান্নাতি ব্যক্তিদের পুরস্কার সম্পর্কে আলোচনা করা হয়েছে। সূরা ওয়াকিয়ার প্রথম অংশেও বর্ণিত হয়েছে জান্নাতে আল্লাহর নিকট ভাজনদের পুরস্কারের কথা। শানে নুযুল। মানুষের মৃত্যুর পর তাকে আবার জাগিয়ে তোলা হবে, তার হিসাব নিকেশ হবে, তাকে হয় জান্নাতে আর না হয় জাহান্নামে পাঠানো হবে। এই কথাগুলো মেনে নিতে কাফিররা একেবারেই নারাজ, আর তাই আখিরাত, তাওহিদ ও কোরআনের উপরে তাদের ভীষণ সংশয়। এই সংশয় সন্দেহ দূর করতে এই সূরা নাজিল হয়। পরকালকে এখন অস্বীকার করলেও যখন সত্যি সত্যি এসে পড়বে তখন আর কেউ একে কেউ রুখতে পারবে না। এই চরম সত্যটি এই সূরায় তুলে ধরা হয়েছে। সে সময় মানুষ তিনটি ভাগে ভাগ হয়ে যাবে। প্রথম ভাগে থাকবে পাক্কা ইমানদাররা, দ্বিতীয় ভাগে থাকবে সাধারণ নেককাররা, আর শেষ ভাগে থাকবে পাপীরা। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে নিজ নিজ পাওনা পাই টু পাই বুঝিয়ে দেবেন। তাওহিদ ও আখিরাতের উপরে বিশ্বাস আনতে বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই। মহাকাশ চষে বেড়াতে হবে না, শুধু নিজের দেহটার দিকে তাকান। একবার চিন্তা করুন, আপনি যে খাবার খান বা পানি পান করেন তা আসে কোত্থেকে? এসব ছোটখাটো বিষয়ের দিকে নজর দিলেও তো আখিরাতের সত্যতা টের পাওয়ার কথা।
এত কিছু দেখার পরও যদি কেউ ঈমান না আনে তাহলে একটু সময় অপেক্ষা করতে হবে। চোখ দুটো বন্ধ হলেই দিনের আলোর মতো সব পরিষ্কার হয়ে যাবে। এভাবে ঈমানের মৌলিক বিষয়গুলো তুলে ধরতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। শুরু সূরার শুরুর দিকে আল্লাহ তাআলা পুরো মানব জাতিকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছেন। এরপর পর্যায়ক্রমে এগুলো আলোচনা করেছেন। সকল দিক দিয়ে মানুষ আল্লাহর উপরে নির্ভরশীল। তিনি মানুষকে সৃষ্টি করেছেন, চাষাবাদ করার জ্ঞান, পানি ও আগুন দিয়েছেন, আর এগুলো ব্যবহার শিখেছে শিখিয়েছেন। মৃত্যুর ব্যাপারে কাফিরদেরকে সূরার শেষ অংশে চ্যালেঞ্জ জানানো হয়েছে, পারলে মৃত্যু ব্যক্তি চলে যাওয়া আত্মাকে ফিরিয়ে আনো, আর তা যদি নাই পারো তাহলে ঈমান গ্রহণের বেলায় এত অহংকার কেন? যে সূরা নবীজির চুলে পাক ধরিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আল্লাহর রাসূল, আপনার তো চুল পেকে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুদ, ওয়াকিয়া, মুরসালাত, নাবা ও তাকবীর, এই সূরাগুলো আমার চুল পাকিয়ে দিয়েছে। প্রাচুর্যময় সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো দারিদ্র্যের শিকার দারিদ্র্যের শিকার হবে না। কতগুলো ধাপ পেরিয়ে আমাদের সামনে খাবার হাজির হয় তা চিন্তা করলে আল্লাহর নিয়ামতের ব্যাপকতা ও বিশালত্ব উপলব্ধি করা যায়। কিয়ামতের মহা ঘটনার সংবাদ দিয়ে সূরাটি শুরু হয়। সেদিন মানুষের অবস্থা কেমন হবে সে বিষয়ে পরিষ্কার ধারণা দেয়। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে আল্লাহর বিস্ময়কর সব নিদর্শন। সৃষ্টি সৃষ্টিশীলতার দিক দিয়ে তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। কোরআন ভীষণ সুরক্ষিত এক কিতাব। এটি মানুষের জন্য রিমাইন্ডারের কাজ করে, মানুষকে বারংবার তার করণীয় সম্পর্কে সজাগ করে তোলে। রবের মহিমা বর্ণনা। কোরআনে যেসব ঘটনা জানানো হয়েছে সেগুলো নিশ্চিত সত্য, এ কথা স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আর মানুষকে আদেশ দিলেন, এগুলো মেনে নিয়ে তুমি তোমার মহান রবের মহিমা বর্ণনা করো। কিয়ামতের ভয়াবহতা নিয়ে আলোচনা, জান্নাতীদের আনন্দময় সময়ের বর্ণনা, আল্লাহর অনুগতদের এবং আল্লাহর অবাধ্যদের মধ্যকার তফাৎ, আখিরাত সংগঠিত হবে ও ভালো বা মন্দ কাজের প্রতিদান দেওয়া হবে, এই সকল এই সরল সত্যটির ব্যাপারে বিভিন্ন যুক্তি। কোরআনের মহিমা প্রকাশ করার পাশাপাশি এর সত্যতা নিশ্চিত করা হয়েছে। আল্লাহর নিকট ভাজন ও ডান দিকের লোকদেরকে দেওয়া হবে পুরস্কার, আর কাফির ও পথভ্রষ্টদের দেওয়া হবে আযাব।
কিয়ামতের দিন আল্লাহ মানুষকে তিনটি দলে ভাগ করে ফেলবেন। একটি দল হবে ডান দিকের লোকদের, অর্থাৎ অনুগতদের। বাম দিকের লোকদের হবে একটি দল, যেটি অবাধ্যদের। আরেকটি দল হবে আল্লাহর হুকুম পালনে অগ্রসর ব্যক্তিদের। এদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, তখন তোমরা তিনটি দলে বিভক্ত হবে। অনুগত লোকজন, কি চমৎকার অনুগত লোকদের পরিণতি, অবাধ্য লোকজন, কি নিকৃষ্ট অবাধ্যদের পরিণতি। আর আল্লাহর আদেশ পালনে অগ্রসর লোকজন পুরস্কারের দিক দিয়েও তারা অগ্রসর। এই তিনটি ক্যাটাগরি আল্লাহ তো আমাদেরকে জানিয়ে দিলেন দিলেন। এখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। কিয়ামতের সেই ভয়াবহ ভয়াবহ সময়ে আমরা নিজেদেরকে কোন ক্যাটাগরির মধ্যে রাখতে চাই? মুমিন মুমিনের জন্য উচিত সবচেয়ে ভালোটাই আশা করা। সেই জন্য আল্লাহ হুকুম আল্লাহর হুকুম সামনে আসার সাথে সাথে পালন করতে হবে। অবশ্য অবস্থা হবে এই যে শুনলাম ও মানলাম, কোনো টু শব্দ করলাম না, তাহলেই আমরা পৌঁছতে পারবো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। আল্লাহ তাআলা নিকটভাজন এবং অনুগ্রহে ভরপুর জান্নাতে কারা স্থান পাবে সে সম্পর্কে এই সূরার তেরো তেরো ও চোদ্দ নং আয়াতে বলা হয়েছে, তারা হবে আগের লোকদের থেকে বেশি সংখ্যক আর পরবর্তীদের থেকে অল্প সংখ্যক লোক। এ আয়াতে আগের লোক বলতে এই উম্মতের প্রথম দিকের লোকদের বোঝানো হয়েছে, আর পরবর্তী বলতে শেষ দিকের মানুষজনকে উদ্দেশ্য করা হয়েছে। এই উম্মতের প্রথম দিককার মানুষ হলেন সাহাবী, প্রথম দিককার মানুষ হলেন সাহাবী, তাবি, তাবি, তাবি তাবিগণ। তারা শেষ দিককার মানুষের চেয়ে উত্তম। আল্লাহ আমার তাআলার বেশি প্রিয়, অধিক নিকটবর্তী, তাদের থেকেই বেশি লোক জান্নাতে যাবে। তাদের আমল ছিল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। সুতরাং আমাদের কর্তব্য হলো তাদের অনুসরণ করা এবং তাদের দেখানো পথেই আগানো, তাহলে তাদের সাথে আমরাও সামিল হতে পারব ইনশাআল্লাহ। জান্নাতের নিয়ামত সম্পর্কে বিশ একুশ নং আয়াতে এসেছে, আরও থাকবে তাদের পছন্দ মতো ফলমূল, আকাঙ্ক্ষা অনুযায়ী পাখির গোশত। এখানে একটা বিষয় দেখুন, ফলমূলের কথা আগে উল্লেখ করা হয়েছে আর গোশতের কথা পরে। খাবারের আগে ফল খাওয়া খাবারের আগে ফল খাওয়া চিকিৎসা শাস্ত্র মতে বেশ স্বাস্থ্যকর একটি পন্থা, কারণ এতে খাবার দ্রুত হজম হয় এবং খাবারের স্বাদও বেড়ে যায়। খাবারের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ মূল নীতি হলো ভারী খাবারের আগে হালকা কিছু খেয়ে নেওয়া, ফলে বদহজম হয় না, স্বাস্থ্য ভালো থাকে।
শুনছিলেন সূরা ওয়াকিয়া। পরবর্তী ভিডিওতে সূরা হাদিদ পড়ার আশাবাদ ব্যক্ত করে ব্যক্ত করছি এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।